রোজা চলে গেলে সবচেয়ে মেইন সমস্যা হয়ে দাঁড়ায় পানি খাওয়াটা। দিনের বেলায় পানি খাওয়া নিয়ে খুবই ডাউটের মধ্যে থাকতে হয়, মনে হয় রোজাটা ভেঙে ফেলেছি। আপনাদের কার এরকম সমস্যা হয়ে থাকে আমাকে কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম, আমি Wish Anika Vlog থেকে আনিকা আপনাদের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যার জায়গায় ইমান ও স্বাস্থ্যে আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে ভালো আছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি ঈদের পরের দিন। আমি আর আমার দুটো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি বাবার বাড়িতে। বাচ্চাদের বাবা সঙ্গত কারণেই আসতে পারেননি। তো বরিশাল থেকে নেমে আমাদের বাড়িটা আরও কিছুটা দূরে, দুটো নদী পার হতে হয় আমাদের বাড়িতে যেতে। তো আমরা নদীর পাড়ে বসে আছি, কখন নৌকা আসবে আর ওপার নিয়ে যাবে। তো আমরা বাড়ির প্রায় খুব কাছাকাছি, তাই এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন প্রায় সব লোকই আব্বুকে চেনে। তো তাদের সাথে কুশলাদি বিনিময় করতে করতে নৌকা পার হয়ে আমরা চলে এসেছি অটোতে। দ্বিতীয় নদীটা পার হয়ে গাড়িতে উঠলে বাড়িতে পৌঁছাতে বেশি একটা সময় লাগে না। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন আর আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বাড়ির ভিতরে চলে এসেছি। এসে দেখি এলাহি আয়োজন। যেহেতু ঈদের পরের দিন সবাই আছে বাড়িতে, তো সবার আজকে দুপুরে আমাদের বাসায় দাওয়াত ছিল। এই কারণে ঘর ভর্তি মেহমান সবাই। আমরা আসতে আসতে যেহেতু দুপুর হয়ে গেছে তাই সবাই খেতে বসেছিল। আমাদের জন্য অনেকটা সময় তারা ওয়েট করেছে। তারপরে আমাদের দেরি দেখে সবাই খেতে বসে গেছে। তো সবার সাথে কুশলাদি বিনিময় করে ফ্রেশ হয়ে নিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে বিকেলবেলা কাকার বাসার সামনে বসেছিলাম আড্ডা দিতে। ঈদের সময় আসলে হয় কি, সবাই বাড়িতে থাকে, আত্মীয় স্বজন সবাই যে যার মতো বাড়িতে চলে আসে আর খুব মজা হয়। আর এই যে বাচ্চারা সব একই এইজের বা খুব কাছাকাছি এইজের অনেকগুলো বাচ্চা হওয়াতে ওরা খেলাধুলায় মেতে আছে। ওদের দেখছিলাম আর আমরা যারা বড়রা আছি তারা সবাই আড্ডা দিচ্ছিলাম। এখানে মা, কাকি, কাকা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর এদিকে রাত্রেবেলা আমার ভাইয়ের বউ আর ভাই মিলে বারবিকিউ পার্টি করবে, সে আয়োজনে তারা লেগে পড়েছে। আমি অবশ্য কোনো প্রকারের হেল্প করিনি এখানে, শুধু মাঝে মাঝে গিয়ে ভিডিও করে এসেছি আর বারবিকিউ হলে খেয়ে নিয়েছি। এই যে মাছগুলো বারবিকিউ করা হচ্ছে সেগুলো পুকুর থেকে ধরা হয়েছে, যেটা আমার ভাই ধরেছে আর আমার ভাইয়ের বউ ভালো করে এটা মেরিনেট করে নিয়েছে। ওদিকে হচ্ছে বারবিকিউ পার্টি আর এখানে বাবা আর কাকারা মিলে বসেছে আরেকটা আড্ডায়। তো বাবা আর কাকাদের আড্ডায় আমি জয়েন করেছি, ওখানে বারবিকিউর আড্ডায় আমি জয়েন করিনি কারণ ওখানে কাজ করতে হবে। তো ভাই বউ খুব ভালোভাবে কাজটা সামলে নিয়েছে। আর এদিকে বারবিকিউ হয়ে গেলে আমরা খেয়ে নিচ্ছি। বাড়িতে আসার মূল মজাই হচ্ছে এখানে যে সবাই সহ অনেক আনন্দ করা যায়। তবে এই বড় মাছটা বারবিকিউ করা যায়নি, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাই বড় মাছটা রেখে দেওয়া হয়েছে পরের দিনের জন্য। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা শেষ করে ভাই লেগে পড়েছে বারবিকিউ করার জন্য। দারুণ মজা হয়েছিল এই ফিশ বারবিকিউ। আসলে বাড়িতে সবার সাথে মিলেমিশে অল্প জিনিস খেতেও দারুণ মজা লাগে।
তো আজকে আর ভিডিওটা বড় করবো না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।